আমরা প্রথমে একটা Landing Page তৈরি করব এবং সেখানে অ্যাডস চালাবো। আমরা এই অ্যাডস এমনভাবে চালাবো যাতে আমরা অফলাইনে চলে গেলেও এই অ্যাডস কন্টিনিউ চলতে থাকে। আপনারা বুঝতেই পারছেন এখানে আমাদের কাজই হলো অ্যাডস চালু করা বা অ্যাডস চালানো। সো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অ্যাডস চালিয়ে অনলাইনে কিভাবে কাজ করবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে আপনাদের জন্য, বিশেষ করে যারা অ্যাডস নেটওয়ার্ক নিয়ে, অ্যাডস চালিয়ে, অ্যাডস নিয়ে কাজ করতে চান তাদের জন্য। খুব সিম্পল কাজ, খুব সহজ কাজ, সবাই করতে পারবেন। আমার প্রথমে একটু বুঝে নিতে হবে। ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণরূপে ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন। মেইন ভিডিওতে চলে যাচ্ছে, পুরো ভিডিও ফলো করুন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
ওকে, আমরা প্রথমে একটা Landing Page তৈরি করব গুগল সাইটস থেকে এবং সেখানে আমরা অ্যাডস চালু করব। তো আপনি প্রথমে গুগলে চলে আসবেন, ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবেন গুগল সাইটস লিখে। সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি লেখা দিবেন গুগল সাইটস, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরেই আপনাকে গুগল সাইটসের মধ্যে নিয়ে আসবে। এখানে সাইটস দেখতে পাচ্ছেন এবং এখানে লেখা রয়েছে স্টার্ট এ নিউ সাইট। আপনি জাস্ট এই যে প্লাস আইকন রয়েছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে মূলত আমরা ল্যান্ডিং পেজটা তৈরি করব। বলে রাখছি, এখন বর্তমানে সবথেকে বেশি Landing Page ব্যবহার হচ্ছে মুভি মার্কেটিংয়ের ক্ষেত্রে। আপনি এখানে একটা মুভি রিলেটেড Landing Page তৈরি করতে পারেন, অথবা আপনি যে কোনো ভাইরাল রিলেটেড Landing Page তৈরি করতে পারেন। বর্তমান সময়ে খুবই ভাইরাল অনেক ভিডিওস, অনেক নিউজ, এসবের প্রতি খুবই মানুষের জনপ্রিয়তা রয়েছে। এসব নিউজ মানুষ বিভিন্ন ধরনের ল্যান্ডিং পেজে প্রবেশ করে দেখে থাকে। সেক্ষেত্রে আমরা আমি আপনাদের জাস্ট একটা বেসিক ধারণা দেওয়ার জন্য যে কোনো একটা টপিকের উপরে ল্যান্ডিং পেজটা তৈরি করে দেখাচ্ছি। বাট আপনারা সবথেকে বেটার অপশন ভাইরাল রিলেটেড অথবা মুভি রিলেটেড, নাটক রিলেটেড, অথবা আপনারা যেটা বুঝবেন যে এই জিনিসটা করলে সবথেকে বেশি ভিউজ পাবো, ওই জিনিসের উপরে করবেন। ঠিক আছে? তো আমি এখন কি বলবো, এখানে জাস্ট একটা নাম দিতে হবে। তো আমি এখানে জাস্ট সিম্পলি নাম দিব Bangla, A Bangla B N G Bangla A N I M, Bangla animation দিতে চেয়েছিলাম। তো আমি জাস্ট পুরো অ্যানিমেশনটা দিলে হয়তো দেখতে ভালো লাগবে না, অনেক বড় হয়ে যাবে। ছোট করে দিলে একটু বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কি করলাম, আমি শুধু বাংলা দিয়ে দিলাম। ঠিক আছে? মনে করেন বাংলা রিলেটেড আমি কোনো কিছু নিয়ে ল্যান্ডিং পেজটা তৈরি করছি। এক্ষেত্রে এখানে ইমেজ নামের একটা অপশন রয়েছে, আপলোড নামের একটা অপশন রয়েছে। এখন আপনি যদি এখানে মুভি রিলেটেড একটা ল্যান্ডিং পেজ তৈরি করে থাকেন, তাহলে মুভি রিলেটেড একটা ব্যাকগ্রাউন্ড এরকম দিয়ে দিবেন। দেখেন দেখতে কত দারুণ লাগতেছে। আচ্ছা, এবারে এখানে ছোট করে দেখেন সাইটস নেম দিতে বলেছে। তো আপনি দিতে পারেন যে B A N G Bangla Bangla movie, M O V I E, Bangla movie নামের আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। সিম্পলি চাইলে একটা লোগো এখানে ইউজ করতে পারেন, বাট না দিলে নেই, কোনো প্রবলেম নেই। এখনই দেখতে আমাদের সুন্দর লাগছে। আচ্ছা, এবারে আমাদের কাজ হলো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোল্ডার এবং এই পাশে বেশ কিছু ব্লকস দেখতে পাচ্ছেন। এখানে এগুলোকে বলা হয় কন্টেন্ট ব্লকস, অর্থাৎ আমরা এই ব্লকসের মধ্যে আমাদের কন্টেন্টগুলো রাখবো। সেক্ষেত্রে আমি এখান থেকে যে কোনো ব্লকস নিতে পারবো এবং ব্লকসের পরে আমরা এখান থেকে বেশ কিছু বাটন নিতে পারবো। তো ফার্স্ট অফ অল আমি কি করলাম, এখান থেকে একটা ব্লকস নিলাম। আচ্ছা, এই ব্লকসটা নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমাদের ঠিক এরকম লাগছে। তো আমরা এখানে এই যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোকে রিমুভ করে দিচ্ছি, এগুলো আমাদের কোনো কাজে আসবে না। অ্যান্ড then আমরা এটাকে একদম মধ্য বরাবর নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডের পরেই কিন্তু আমরা এখানে একটা ব্লকস নিয়েছি। আপনি চাইলে এই ব্লকসটা আর কি পরেও নিতে পারেন। এখানে বেশ কিছু লেখালেখিও চাইলে করতে পারেন, যে নিচে সবগুলো ভিডিওর লিঙ্ক রয়েছে, আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে দেখতে পারেন। শুধুমাত্র দেখার জন্য ওয়াচ নাও বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে জাস্ট এটা সিম্পলি অ্যাড করলাম। এবার মনে করেন আমরা এখানে একটা মুভি বা একটা নাটক আপলোড করবো, সেক্ষেত্রে তার ক্লিপটা এখানে আমি সিম্পলি এরকমভাবে আপলোড করে দিব। দেখছেন কত সিম্পলভাবে এখানে আপলোড করে দিলাম। এবারে আমরা জাস্ট এটা যখন আপলোড করবো একটা জিনিস খেয়াল রাখবো, আমরা যে ছবি বা যে ক্লিপটা আপলোড করবো এর উপরে যেন একটা ভিডিও আইকন থাকে। দেখেন এটার উপর আইকন নেই, এটা দেখতে কিন্তু খুব একটা সুন্দর লাগছে না। বাট আপনি একটা ভিডিও আইকন রাখবেন, মনে হবে যেন প্লে এখানে আইকনের উপরে ক্লিক করলেই যাতে প্লে হয়ে যায় এরকম। তারপরে এখানে একটা লিঙ্ক নামের অপশন রয়েছে, এই লিঙ্ক নামের অপশনে মূলত আপনার কাজ, ঠিক আছে। তার কেননা আমরা মূলত এখানে একটা প্লে আইকন দিব। প্লে আইকনে যখন ক্লিক করবে মনে হবে যেন প্লে আইকনে ক্লিক করলেই এই ভিডিওটা প্লে হবে। যখন প্লে আইকনে ক্লিক করবে তখন আমরা এখানে যে লিঙ্কটা পাবো সেই লিঙ্কের মধ্যে নিয়ে যাবে। মূলত অরিজিনাল ভিডিওটাও আমরা এখানে দিয়ে দেবো, তবে এখানে একটু ট্রিক্স করে ওটা দিব। জাস্ট প্রথমে দেখেন কি করছি। আচ্ছা, মনে করেন এখানে একটা ভিডিও আইকন রয়েছে এবং তারপরে আমি এখানে এই ক্লিক নামের অপশনে চলে আসলাম এবং তারপরে আপনি চলে আসবেন মনিট্যাগের মধ্যে। এই কাজটা সব থেকে ভালো হবে মনিট্যাগ নিয়ে করলে। আপনি চাইলে Adsterra বা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক নিয়েও করতে পারেন, বাট মনিট্যাগ নিয়ে করলে ভালো হবে। এবার আপনি কি করবেন, অ্যাড ডাইরেক্ট লিঙ্কে চলে আসবেন। মনিট্যাগের লিঙ্ক আপনারা আবার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে সিম্পলি মনিট্যাগে অ্যাকাউন্ট করে নেবেন। মনিট্যাগে একটা অ্যাডস নেটওয়ার্ক এবং মনিট্যাগ নিয়ে কাজ করলে কি হবে, আপনার সিপিএমটা সবসময় ভালো থাকবে। মনিট্যাগ একটা বেটার অপশন অ্যাডস নেটওয়ার্কের। এখান থেকে মূলত আপনি যে কোনো অ্যাডস নিতে পারবেন, যেমনটা অ্যাডস্ট্রাতে বা আমরা বিভিন্ন মার্কেটে যে বিভিন্ন অ্যাডস নেটওয়ার্ক থেকে অ্যাডস নিয়ে থাকি সেরকম, ঠিক আছে। তো মনিট্যাগে আসার পরে আপনি এখানে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক অপশন দেখতে পারবেন। এখানে একটা ক্লিক করলে আপনার এখানে একটা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড হয়ে গেল। এবার আমরা কপি লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। সিম্পলি আমরা লিঙ্কটাকে কপি করার পরে আমরা চলে আসবো আমাদের সেই ল্যান্ডিং পেজে এবং এখানে যে লিঙ্ক নামের অপশন রয়েছে এখানে সেই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। এবার কি হলো, যখন আমরা পেজটাকে পাবলিশ করব, এবং আমি আগেই বলে রেখেছি এখানে একটা ভিডিও আইকন রাখবেন। যখন কেউ এই ভিডিওটা প্লে করার জন্য ভিডিও আইকনে ক্লিক করবে তাকে সরাসরি অ্যাডসের মধ্যে নিয়ে যাওয়া হবে এবং এই অ্যাডসের মধ্যে নিয়ে গেলে কি হবে, আমাদের মূলত ব্যালেন্স অ্যাড হবে। বুঝতে পারলেন? Simple way. এবারে আমরা কি করব, এবারে আমরা এখানে জাস্ট কিছু বাটন অ্যাড করবো। নিচের দিকে চলে যাবেন, আমি সিম্পলি দেখাচ্ছি। এখানে মিনিমাম এরকম একশোটা পোস্ট থাকবে, একশোটা ভাইরাল ভিডিওর ক্লিপের ছবির স্ক্রিনশট থাকবে। দেন হলো এখানে এরকম একশোটা ভিডিও, একশোটা মুভি, একশোটা নাটক, একশোটা ক্লিপের পোস্ট থাকবে, একশোটা। এরকম একটা দিলে হবে না ভাই, একশোটা দিতে হবে, তাহলে আপনার ইমপ্রেশনটা হাই থাকবে। ওকে, তাহলে এবার আমরা কি করছি, এবার আমরা এখান থেকে একটা বাটন নিয়ে নিচ্ছি। বাটন নেওয়ার পরে আমরা এবার কি করবো, এখানে একটা নেম দিতে বলেছে এবং একটা লিঙ্ক দিতে বলেছে। তো আমি এখানে নেম দিয়ে দিচ্ছি watch video, W A T C H watch V I D E O, watch video. এটা দিয়ে আমি একটা এখানে বাটনের নাম দিলাম এবং এখানে একটা লিঙ্ক দিতে বলেছে। আপনি চাইলে এই যে ডাইরেক্ট লিঙ্কটা নিলাম না, এই লিঙ্কটা আপনি এখানে আবার দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আমরা আবার এখানে সেই লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, এবার এটাকে আমরা টেনে একদম মধ্য বরাবর এনে রাখবো, এই যে, ঠিক আছে? সিম্পলি একদম মধ্য বরাবর রাখছে, চাইলে একটু বড়ও করতে পারেন, না করলেও প্রবলেম নাই, ভালো লাগছে, খারাপ না। ওকে, এবারে আমরা এখানে আরও একটা বাটন নিব। দেখেন সিম্পল ওয়েতে আমি আরেকটা বাটন নেব, এখানে দিব আবারও W A T C H watch V I D E watch video, ঠিক আছে? এবারে এখানে একটা লিঙ্ক দিতে বলেছে। এবারে মূলত আমরা এখানে অরিজিনাল লিঙ্কটা দিব। মানে অরিজিনাল বলতে এখানে আমরা যে ভিডিওটা অ্যাড করলাম না, আমরা যে ভিডিওটা মূলত দেখাতে চাচ্ছি মানুষদের, যে ভিডিওটা দেখার জন্য মানুষ মূলত এখানে এসেছে, সেই ভিডিওটার লিঙ্ক দিব। এখন লিঙ্কটা কোথায় থেকে দিব? আপনি চাইলে এই ভিডিওটা টেলিগ্রামে আপলোড করেও লিঙ্ক দিতে পারেন, তাহলে আপনার টেলিগ্রামে একজন মেম্বার যুক্ত হলো। আপনি চাইলে এই ভিডিওটা গুগল ড্রাইভে আপলোড করেও লিঙ্ক দিতে পারেন, এখানে সরাসরি গুগল ড্রাইভে লিঙ্ক দিয়ে দেবেন, অথবা সরাসরি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবেন। বা আপনি যদি ওই জিনিসটা ইউটিউব থেকে এনে দেন, সেই ইউটিউবের লিঙ্ক দিয়ে দিবেন। কোনো ভাইরাল টপিক হলে অবশ্যই টেলিগ্রাম বা গুগল ড্রাইভ থেকে লিঙ্ক এখানে দিয়ে দিবেন। আমি সিম্পলি মনে করেন যে এখানে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দিয়ে দিলাম, এটা দিয়ে দেখাচ্ছি গুগল ড্রাইভে, এটা মনে করেন একটা গুগল ড্রাইভের লিঙ্ক, এটা এখানে দিয়ে অ্যাড করে দিলাম। এবারও আমরা সিম্পলি এটাও একদম মধ্য বরাবর নিয়ে আসবো, একদম একদম মধ্য বরাবর থাকতে হবে, ঠিক আছে? এই যে, আচ্ছা, আমাদের দুইটা বাটন অ্যাড হয়ে গেল। এবারে হলো আমরা আরও একটা বাটন অ্যাড করব, ঠিক আছে? এই এরকমভাবে আরও একটা বাটন এখানে অ্যাড করে দিব। এখানেও আমরা যে লিখবো যে W A T C H watch V I D E watch video. লেখার পরে আমরা এখানে অন্য একটা অ্যাড নেটওয়ার্কের অ্যাড ইউজ করবো। সেটা হতে পারে আপনারা চাইলে Adsterra ব্যবহার করতে পারেন। Adsterra direct link নিয়ে যদিও আমি এখন আর কাজ করি না, বাট এখানে ভিন্ন একটা অ্যাড নেটওয়ার্ক দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের এই অ্যাড নেটওয়ার্কেও কিন্তু আমাদের কাজ করবে। তো আমরা এখানে অন্য একটা অ্যাড নেটওয়ার্কে অ্যাড দিয়ে এখানে এই বাটনটা আমরা রেডি করলাম। তাহলে আমরা এখানে তিনটা বাটন অ্যাড করলাম। তো এখানে আপনি প্রতিটি ভিডিও, এটা মনে করেন যে এই ভিডিওটা দেখার জন্য মানুষ আসলো এবং তারপরে নিচে তিনটা বাটন দেখতে পেলো এবং এখানে আপনি কি করবেন, টেক্সট দিবেন। এখানে দেখেন টেক্সট লেখা রয়েছে, এখানে টেক্সট দিবেন। এখানে লিখে দিলেন যে যে কোনো একটা মানে প্রথমে বাটনগুলোতে ক্লিক করলে অ্যাডসে নিয়ে যেতে পারে। তিনটে বাটনে ক্লিক করে ট্রাই করুন, যে কোনো একটা বাটনে আপনি ভিডিওটা প্লে করতে পারবেন, এরকম এখানে লিখে দিবেন। তাহলে কি হবে, তাহলে মানুষজন আপনাকে তিনটে বাটনে ক্লিক করবে এবং তিনটে বাটনের প্রথমে এখানে ক্লিক করলে ডাইরেক্টলি সে নিয়ে গেল, আমাদের কিন্তু ব্যালেন্স যুক্ত হলো। এখানেও তাই। তারপরে তারা সে তারা যদি সিরিয়ালি ক্লিক করে তাহলে অরিজিনাল ভিডিওটা দুই নম্বরে পেয়ে যাবে। আর যদি তারা এখানে ক্লিক করার পরে ভাবতে পারে যে সবার শেষেরটা আছে মনে হয়, তাহলেও আমাদের ডাইরেক্ট একই ক্লিক করবে, তারপর তারা মধ্যেটা ক্লিক করবে। সিম্পলটা এই এই হলো পদ্ধতিটা, এই হলো এই সিম্পল পদ্ধতিতে মূলত আমাদের কাজটা হবে। সরি, ডিলিট হয়ে গেল কেন, যার প্রবলেম নেই, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনারা ঠিক এক একইভাবে এখানে আরও একটা ভিডিও লেয়ার নেবেন। লেয়ার নেওয়ার পরে ঠিক সেমভাবে অন্য আরেকটা ভিডিও ওরকম ভিডিও আইকন সহ আপনি এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে? একদম একইভাবে আপনি জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সরাসরি ছবিটা আপলোড করবেন এবং ছবিটার উপরে যেন একটা ভিডিও আইকনের লোগো থাকে, বুঝতে পারলেন? এরকমভাবেই মূলত এখান থেকে আপনার কাজটা করতে হবে। এছাড়াও আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের অ্যাডস ইউজ করতে পারেন। যেমন দেখেন এখানে অ্যাম্বেড রয়েছে, অ্যাম্বেডে আসলে আপনি এখানে অ্যাম্বেড কোড রয়েছে, এখান থেকে আপনি যে কোনো সরাসরি অ্যাডস এখানে চালাতে পারবেন। যেমন মনে করেন আপনি চলে আসলেন অ্যাডস্টেরাতে, এখানে আসার পরে আপনি অ্যাডস্টেরার ওয়েবসাইট বাটনে চলে গেলেন। এখানে আসার পরে আপনি ওয়েব Adsterra থেকে একটা অ্যাডস নিলেন। আমি জাস্ট দেখানোর চেষ্টা করি আপনাদের একটু। এই যে দেখেন এখানে আমার হয়তো অ্যাডস চালু থাকতে পারে। এই যে দেখেন অ্যাড কোড রয়েছে, এখান থেকে আমি সিম্পলি এই একটা কপি করলাম। কপি করার পরে এখানে আমি সিম্পল ওয়েতে এটাকে আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে? এবার ইনস্টার ইনস্টা ইনসার্ট অপশনে একটা ক্লিক করে দিলাম। এবার আপনি আমি যদি এটাকে দেখেন এখানে কিন্তু অ্যাডটা চলে আসলো। তো এখানে চাইলে আপনি যে কোনো ওয়েবসাইট অ্যাড করে অ্যাডও রান করতে পারবেন, ঠিক আছে? তো আপনি চাইলে ইমপ্রেশন দাঁড়ানোর জন্য এখানে অ্যাডও দিতে পারেন, যে কোনো অ্যাড আপনি এখানে রান করাতে পারবেন। দেন মোটামুটিভাবে আমাদের এই ল্যান্ডিং পেজটা কমপ্লিটলি পূর্ণ হয়ে গেলে এবার আমাদের কাজ হলো, আমরা যেহেতু এখানে মুভি রিলেটেড একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, সেক্ষেত্রে আপনাকে মুভি রিলেটেড ফেসবুক গ্রুপগুলোকে টার্গেট করতে হবে। আপনি মুভি রিলেটেড ফেসবুক গ্রুপে যাবেন এবং লিখবেন যে এই মুভিটা দেখতে আপনারা নিচে কমেন্ট বক্সে একটা লিঙ্ক রয়েছে, তখন কমেন্ট বক্সে আপনি এই লিঙ্কটা দিয়ে দিবেন। কোন লিঙ্কটা? এটা জাস্ট পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে এখানে একটা ওয়েবসাইট অ্যাড্রেস দিতে বলেছে, আপনি যে কোনো অ্যাড্রেস দিতে পারেন। যে এখানে আমি দিলাম বিএজি বাংলা বাংলা ডেমো, বাংলা ডেমো লিখে দিয়ে দিলাম। দেখেন এখানে টিকমার্ক এসেছে, তার মানে পাবলিশ করতে পারবো। পাবলিশ করে দিলাম। পাবলিশ করার সাথে সাথে কিন্তু আমাদের এখান থেকে লিঙ্কটা কপি করতে পারবো। এই যে লিঙ্কটা কপি করলাম। এবার যদি আমরা এই লিঙ্কটাকে কমেন্টস করি ফেসবুকে রিমুভ হবে না। এই লিঙ্কটা যদি আমরা কাউকে মেসেঞ্জারে দিই রিমুভ হবে না। এখন দেখেন অনেকে পোস্ট করে যে এই ধরনের একটা রিলস আপলোড করে, হ্যাঁ, আপনি কি করবেন, মুভি রিলেটেড একটা রিলস আপলোড করবেন। রিলস আপলোড করার পরে সে তার কমেন্টে এই লিঙ্কটা দিয়ে দিবেন। হ্যাঁ, মানুষ দেখবে যে, এবং আপনি ওই রিলসের মধ্যেও বলে দিবেন যে এই রিলসের সম্পূর্ণ ভিডিও দেখতে আপনি কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তখন মানুষজন কি করবে, আপনার লিঙ্কটায় ক্লিক করবে। আপনার লিঙ্ক কোনটা, এই যে এটা হলো আপনার লিঙ্ক, এইমাত্র যেটা আমরা কপি করলাম। লিঙ্কের উপর ক্লিক করলে মানুষজনদের সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন কত দারুণ লাগছে এই পেজটা। তখন তারা এখান থেকে সরাসরি ওয়াচ ভিডিওতে ক্লিক করলে প্রথম ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে, তারপরে ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। আর এখানে তো একটা প্লে বাটন, প্লে বাটন থাকবে, এখানেও তারা ক্লিক করলে ডাইরেক্ট লিঙ্কে নিয়ে আসলে, যে দেখেন। সো এই সিম্পল ওয়েতেই মূলত আমরা কাজ করব। এখন কথা হলো আপনাদের অবশ্যই রিলস তৈরি করতে হবে। আপনি এখানে যে ভিডিও নিয়ে কাজ করবেন, যে টপিক নিয়ে কাজ করবেন, তার উপরে ডিপেন্ড করে আপনাকে রিলস তৈরি করতে হবে, অথবা বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপে আপনাকে মার্কেটিং করতে হবে। তবে আমার মতে রিলস তৈরি করাটা সব থেকে বেটার অপশন। রিলসে অটোমেটিক ভিউজ আসে, ফেসবুক সবাইকে রিকমেন্ড করে। তখন কি হবে, যারা এটাকে পছন্দ করবে, আপনি মনে করেন একটা ভাইরাল টপিকের উপর একটা রিলস তৈরি করলেন, ফেসবুক ভালো দুই চার হাজার মানুষকে দেখালো, ওখান থেকে দেখবেন মোটামুটি দেড় হাজার মানুষ ক্লিক করবে আপনার লিঙ্ক ওই ভিডিওটা দেখার জন্য। এবং আপনি যদি অরিজিনাল ভিডিওটা তিনটের মধ্যে একটাই রাখেন, তাহলে মানুষ ভিডিওটাও দেখবে। পরবর্তীতে আপনার এই সাইটটাকে তারা সেভ করে রাখতে পারে, এখানে বারবার ভিজিটও করবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ঠিক আছে, এই সিস্টেমে মূলত আপনাদের অ্যাড চালিয়ে কাজটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।